নাহিদ ভাই, কত মডেল এটা Axio?
এটা উনিশের মডেল Axio হাইব্রিড,
উনিশের মডেল, নতুন গাড়ি, আনরেজিস্টার্ড।
নতুন গাড়ি, আনরেজিস্ট্রেশন।
কত লিখতাম কোন?
এটা আট লাখ টাকা দেন ডাউন পেমেন্ট, আট লাখ ডাউন পেমেন্ট,
আট লাখ, আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা আপনি জমা দিলেই গাড়ি নিয়ে যেতে পারবেন।
ডাউন পেমেন্ট জি ইনশাআল্লাহ।
আরে বাইরে ভাই, উনিশের মডেলের নিউ শেপ সিএইচআর, উনিশের মডেল নিউ শেপ, লাইট দেখছেন?
সিএইচআর উনিশের নিউ শেপ, এটা কিন্তু বিশের শেপ, বিশ বাইশের শেপ যেটা।
এটা কিন্তু নিউ শেপের উনিশের মডেল আনরেজিস্টার্ড সিএইচআর।
জি
এটাতে কত লিখতাম কোন?
জি এটা সাড়ে দশ লাখ লেখেন, সাড়ে দশ লাখে দিয়ে দিব আজকে ডাউন পেমেন্ট, সাড়ে দশ লাখ
সাড়ে দশ লাখ। দাঁড়ান, সাড়ে দশ লক্ষ টাকা। এই হইলো দশ আর এই হইলো পাঁচ, সাড়ে দশ লক্ষ টাকা।
পঞ্চাশ, সাড়ে দশ লাখ টাকা ডাউন পেমেন্টে দিয়ে দিব এই আজকে,
দেখেন গাড়ি কিনা এখন কত সহজ হয়ে গেছে, অনেকের কাছে একসাথে টাকা নাই। আপনি ব্যাংক লোন করে নিলে মাত্র সাড়ে দশ লাখ টাকা দিলে সিএইচআর উনিশের মডেল নিতে পারবেন। আপনি আট লক্ষ টাকা জমা দিলে এই যে Axio উনিশের মডেল গাড়ি নিতে পারবেন, আনরেজিস্টার্ড হাইব্রিড গাড়ি।
হাইব্রিড গাড়ি।
বাকি টাকা লোন করে দিবে কে? নাহিদ ভাই।
নাহিদ ট্রেডার্স।
আর কি কি লাগবে লোন নেওয়ার জন্য বলেন?
লোন নেওয়ার জন্য তার প্রথমত তার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তার ভোটার আইডি, তার ছবি, আর একজন গ্যারান্টেড লাগবে, গ্যারান্টেড ভোটার আইডি ছবি, আর একজন নমিনি, ওনার নমিনি যাকে দেয়।
আপনারা ডিটেলস ফোন করে জানিয়ে নিয়েন। আমরা আছি নাহিদ ট্রেডার্সে, নতুন গাড়ি লোনে কম টাকায় কেনার গোপন ঠিকানা। এটা হচ্ছে আফতাবনগর, ওই যে উল্টা পাশে দেন সূর্যের হাসি ক্লিনিক আছে, সূর্যের হাসি ক্লিনিকের ঠিক উল্টা পাশে নাহিদ ট্রেডার্স, স্ক্রিনে ফোন নাম্বার আছে।
সূর্যের হাসি ক্লিনিক,
আর শুধুমাত্র সিএইচআর এন্ড Axio না, আজকের এই ভিডিওতে আপনারা করোলা ক্রস, হায়েস, প্রিমিও, তারপর আরো অনেক গাড়ি, স্কোয়ার, সব গাড়ি লোনে কেনার সুযোগ পাবেন।
নোয়া আছে, স্কোয়ার আছে, হুন্ডা ভেজেল আছে, জি হুন্ডা ভেজেল আছে,
হুন্ডা ভেজেলও আছে, এর মধ্যে আবার দুইটা গাড়ি আছে লোন করা আছে, লোন করতে হবে না, খালি কিস্তি দিবেন আর গাড়ি চালাবেন।
খালি হ্যাঁ গাড়ি চালাবে।
আচ্ছা নাহিদ ভাই, আমাকে বলেন এই গাড়িটা মানে আট লক্ষ টাকা দিলেই কি লোন হবে?
জি জি আট লক্ষ টাকা দিলে লোন হবে।
এটা কয় টাকার লোন হবে?
এটা লোন ধরেন সতেরো লাখ লোন হবে।
আচ্ছা, গাড়িটা কিন্তু new shape, projection light, emergency braking সহ, এবং যাদের কেয়ার ফর্টি টু লাগবে, আমরা গত লাইভে দেখাইছিলাম, আজকে কিন্তু আছে মাত্র দুইটাই।
জি জি হুম
দেখেন কেয়ার ফর্টি টু যাদের লাগবে, যে কেয়ার ফর্টি টু গাড়ি বাইরে রাখছি রেডি করে, চারটা ছিল এখন দুইটা গেছে আর দুইটা আছে।
জি কেয়ার ফোর্টি টু আছে, হ্যাঁ হ্যাঁ
এই দুইটা গাড়িও আপনি কিনতে পারবেন ক্যাশ টাকায়। এরপর আপনার এই যে এখানে আছে একটা আপনার এক্সট্রেইল, এক্সট্রেইল পনেরোর মডেল গাড়ি আছে মাত্র বাইশ লক্ষ টাকায়।
নিশান এক্সট্রাইল,
পুরো লাইভটা দেখেন, আপনাদের জন্য অনেক সারপ্রাইজ অপেক্ষা করতেছে। তাহলে আগে আমরা এক্সিওটা দেখাই, তারপর সিএইচআর, এরপর হায়েস দেখাবো। Full pad, full ceiling Hiace super G L, কয় টাকা জমা দিলে দিবেন?
জি super GL পনেরো লাখ টাকা দিলে দিয়ে দেবো, পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
পনেরো লাখ টাকা। বাইরে এই দেখেন এখানে দুইটা হায়েস আছে পাশাপাশি। আপনাদের যাদের হায়েস একসাথে কেনার তৌফিক নাই, কিন্তু মাসে মাসে টাকা দেওয়ার এবিলিটি আছে, অথবা ভাড়া দিয়ে গাড়ি ভাড়া দিবেন, ভাড়া পাবেন আর লোন চালাবেন, তাদের জন্য কিন্তু দুইটা হায়েস আছে যে দুই পাশে।
জি সামনে তো দেখাই দেন,
মডেল কোনটা কত?
দোনোটাই উনিশের মডেল।
দুইটাই উনিশের মডেল, দুইটা উনিশের মডেল হায়েস আছে।
জি দুইটাই উনিশের মডেল।
এই পাশে আছে একটা আইএসটি, এটাও কিনতে পারবেন দশ লাখ টাকার নিচে।
জি আইসি, জি
ওয়েট করেন, আজকে সব গাড়ি দেখাবো। নাহিদ ট্রেডার্স এর ফোন নাম্বার স্ক্রিনে আছে, বাকি কথা ফোনে জেনে নিয়েন।
জি
আচ্ছা, তাহলে Axio দুই হাজার উনিশের মডেল, এই যে এই যে এই যে এই গাড়িটা দুই হাজার উনিশের মডেল, একদম আনরেজিস্টার্ড গাড়ি, আপনার নামে রেজিস্ট্রেশন হবে, প্রথম পার্টি হবেন আপনি। এই গাড়িটা মাত্র আট লক্ষ টাকা, মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আর বাকি টাকা আপনি লোন করে নেবেন, মাসে মাসে কিস্তি দিবেন, পাঁচ বছরের জন্য লোন হবে, চার বছরের জন্য লোন হবে, যার যেমন দরকার।
আট লাখ টাকা ডাউন পেমেন্ট। জি জি, পাঁচ জি
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। প্রবাসী ভাইরা অনেকেই একটা গাড়ি একসাথে কিনতে পারতেছেন না, বাজেট নাই, স্বপ্ন অনেক দিনের, স্বপ্ন পূরণ করবে কে? নাইট ট্রেডার্স, নাইট ভাই।
জি, নাইট ট্রেডার্স।
ওকে, তাহলে এটা আপনি আট লাখ টাকা নিয়ে আসলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে। এখন কিন্তু লোনটা একটু ইজি হয়েছে আগের থেকে, অনেক ইজি হয়েছে এবং লোনে কিন্তু গাড়ি কিনতেছে অনেকেই।
জি, একটু এই জি জি জি, আট লাখ টাকা।
তাহলে এটা মাত্র আট লাখ টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর গাড়ির ডিটেলস যদি বলি, এটার মধ্যে আপনি ইমার্জেন্সি ব্রেকিং পাবেন, প্রজেকশন লাইট পাবেন।
জি,
ওকে, আর এরপরে আমরা নেক্সট দেখাবো আপনার সিএইচআর উনিশের new shape, সিএইচআর দুই হাজার উনিশের নিউ শেপ।
সিসা দেখাবো উনিশের new shape, new shape বিশেষ শেপ এটা।
এটা কিন্তু ব্যাকলাইটটা একটু অন্যরকম দেখেন, আগের মডেলে কিন্তু এরকম ছিল না। আর এই গাড়িটার ব্যাকলাইট জ্বললে দেখতেও লাগে অনেক সুন্দর। মডেল উনিশ এবং টু টোন।
এটা কিন্তু আমার টুটন, টুটন কালার two tone. এই যে ডাবল সাইলেন্সার, এই যে এই যে চারটা সাইলেন্সার দেখছেন, ওই পাশে দুইটা, এই যে এই পাশে দুইটা, এই পাশে দুইটা।
ভাই ডাবল কই, এই পাশে দুইটা, আবার এই যে এই পাশে দুইটা। এগুলা কি জাপান থেকে এমন আসছে?
জি, জাপান থেকে আছে। এই যে অরিজিনাল বডি কিট, হ্যাঁ বডি কিট, এই যে ফগ লাইট, এই যে এই ব্রেক লাইট, ব্যাক গিয়ার লাইট দিছে নিচে, দেখছেন?
আর এই এই বডি কিটও জাপান থেকে আসছে। আচ্ছা, এখানেও লাইট আছে। আচ্ছা, তাহলে উনিশের মডেল এটা নিতে পারবে দশ দশমিক পাঁচ, সাড়ে দশ লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ জি, three sixty ক্যামেরা, থ্রি সিক্সটি ক্যামেরা কিন্তু।
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
জি জি, body kit, original body kit, three sixty camera.
আচ্ছা, উনিশের মডেলের এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। সামনের লুকটা দেখেন, এটা কিন্তু উনিশের নিউ শেপ।
জি হ্যাঁ, নিউ শেপ চেঞ্জ, হ্যাঁ
আপনি হেডলাইটও কিন্তু চেঞ্জ দেখেন, এখানে যে এক দুই তিন, তিনটা ছোট ছোট আর একটা বড় প্রজেকশন লাইট আছে।
বড় প্রজেক্টর, হ্যাঁ আবার অরিজিনাল, অরিজিনাল এই যে ফগ লাইট, জাপানের ফগ লাইট দিয়ে দিচ্ছে একদম।
তাহলে এইটা নেওয়ার জন্য টু টোন কালার, এটা জাপানের ফগ লাইট।
জি, বডি সেন্সার।
সবাই একটু লাইভটা শেয়ার দেন। দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনি বাকি টাকা লোন করে দিতে পারবেন। নাইট ট্রেডার্স আপনাকে ব্যবস্থা করে দিবে।
জি, করোলা ক্রস, করোলা ক্রস একুশ মডেল,
এরপরে আমরা একটা করোলা ক্রস আছে, আমরা একটা লোনের গাড়ি দেখাইছিলাম করোলা ক্রস, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
ওই গাড়ি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ জি, এটা হলো দুই হাজার একুশের মডেল, সেম মডেল।
এটা কত মডেল? দুই হাজার একুশের মডেল, একই মডেল।
জি, একই মডেল,
এটাতে কিন্তু আপনার এই যে থ্রি সিক্সটি ক্যামেরা, তারপরে মডেলিস্টা বডি কিট এবং ফুল গাড়ির বডি কিটের দেখছেন, মডেল দুই হাজার একুশ, একুশের মডেল করোলা ক্রস, এটাও আপনি লোনে নিতে পারবেন।
একুশ।
এবং নাইট ট্রেডার্স মূলত আনরেজিস্টার্ড গাড়ি সেল করে, আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন, আবার ব্যাংক লোন সুবিধা সহ নিতে পারবেন। এটা আপনি কত টাকা দিলে দিবেন?
এই গাড়িটা পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিব।
একুশের মডেল পনেরো লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে আপনি করোলা ক্রস একুশের মডেল নিতে পারবেন।
জি, একুশের মডেল, হ্যাঁ পনেরো লাখ।
রেজিস্ট্রেশন বোধহয় আলাদা করে নিতে হবে না?
জি, রেজিস্ট্রেশন পনেরো লাখ টাকা, রেজিস্ট্রেশন সহ পনেরো লাখ।
আচ্ছা, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সহ রেজিস্ট্রেশন সহ পনেরো লক্ষ টাকা আপনি জমা দিলেই বাকি টাকা লোন করে দেওয়া হবে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন সহ পনেরো লাখ, পনেরো লাখ টাকা। জি জি,
ওকে, এরপর আসেন, ভিতরে আরো অনেক গাড়ি আছে। হুন্ডা ভেজেল কত মডেল?
হুন্ডা ভেজেল দুই হাজার উনিশ মডেল।
উনিশ।
জি, উনিশের মডেল।
আচ্ছা, দুই হাজার উনিশের মডেলের হুন্ডা
না, এটা এটা তো আঠারো মডেল, ভুল বলছি, আঠারো, দুই হাজার আঠারো মডেল।
আঠারো। আচ্ছা, তবা তবা, আঠারো মডেল, ভুল করে ফেলাইছি।
না না, ভুল করে লাগছে, আঠারো মডেল। জি,
আঠারো মডেলের হুন্ডা গ্রেস, আবার বলে হুন্ডা গ্রেস, আমিও ভুল করছি, তবা তবা।
ভেজেল, ভেজেল, ভেজেল।
আঠারো মডেলের হুন্ডা ভেজেল, এই গাড়িটার লাইটও কিন্তু আবার অন্যরকম দেখছেন, আগের মডেল আসতো একরকম।
জি,
এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিবেন বলেন ভাইয়া?
পঁচিশ, পাঁচ লাখ আর হলো চার লাখ, নয় লাখ,
এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে?
এটা এটা বারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিন, বারো লাখ, বারো লাখ।
বারো লক্ষ। আচ্ছা, বারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা লোন করে নিতে পারবেন।
জি জি,
হোন্ডা ভেজেল দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল।
আচ্ছা, তারপর একটা প্রিমিও আছে, এটা লোন করা আছে।
জি, ওটা লোন করা আছে।
এই গাড়িটা লোন করতে হবে না, এই যে নাম্বার প্লেট দেখছেন, এটা রেজিস্ট্রেশন করা গাড়ি, ইউজ সাতচল্লিশ সিরিয়াল, মানে বাইশে বোধহয় রেজিস্ট্রেশন না, একুশের লাস্টে, একুশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আঠারো মডেলের গাড়ি, আঠারোর গাড়ি, এফইএক্স প্যাকেজ, আঠারো মডেলের।
জি, এটা একুশের একুশের সেপ্টেম্বরে। আচ্ছা, পঁয়ত্রিশ পঞ্চাশ। আচ্ছা জি, আঠারো মডেল গাড়ি। হ্যাঁ, এপিএক্স প্যাকেজ গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা এটা টোটাল দাম ছত্রিশ লাখ, বারো লাখ মাইলেজ, চব্বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট। এটা চব্বিশ লাখ, এটা অনেক কিস্তি গেছে।
আচ্ছা, ডাউন পেমেন্ট হচ্ছে আপনার চব্বিশ লাখ, ব্যাংক পাবে বারো লাখ, তার মানে এই বারো লাখ টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন তেত্রিশ মাস, তার মানে হলো প্রায় তিন বছর, প্রায় তিন বছর আপনি বাকি বারো লাখ টাকা দিবেন।
হ্যাঁ, ব্যাংক পাবে না, আস্তে আস্তে তেত্রিশ মাসে দিতে পারবো। জি হ্যাঁ, প্রায় তিন বছর। জি
এই তিন বছর পরে গিয়ে গাড়ির দাম পড়বে ছত্রিশ লাখ।
জি,
এখন মার্কেট থেকে কিনতে যান আঠারো মডেল, তাও পঁয়ত্রিশ লাখ টাকার উপরে লাগবে।
না পারবে না, পারবে না।
হ্যাঁ, আর এটা যদি আপনি লোনে নেন চব্বিশ লাখ টাকা এখন দিবেন, বাকি টাকা দিবেন আপনি বারো সরি
ছত্রিশ তেত্রিশ মাসে।
তেত্রিশ মাসে, তখন বারো লাখ টাকা দিলে মোট আপনার তিন বছর পরে গাড়িটা আপনার।
জি, তিন বছর। হ্যাঁ, তিন বছর।
আচ্ছা, এরপরে হায়েস্ট দেখাই চলেন। ফুল প্যাড ফুল সিলিং আছে।
জি,
গাড়ির মডেল কত ভাইয়া?
এটা গাড়ি মডেল দুই হাজার উনিশ।
উনিশের মডেল।
জি
আসেন, এই যে Hiace full pad full ceiling, যারা হায়েস্ট কিনে ভাড়ায় দিতে চান, একসাথে টাকা নাই, পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিয়ে দেন না কোনো কোম্পানিতে, প্রতি মাসে ভাড়া পাবেন, আর ওই ভাড়ার টাকা দিয়ে আপনি কিস্তি চালাতে পারবেন।
হ্যাঁ, জি জি, পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট হাইয়েস্ট গাড়ি।
মাত্র পনেরো লাখ টাকা দিলেই কিন্তু হায়েস্ট নিতে পারবেন, আনরেজিস্টার্ড নতুন গাড়ি, গ্যাস করে নিতে হবে, গ্যাস করে নিতে হবে।
জি, পনেরো লাখ। হ্যাঁ, ক্যাশ করে নিতে হবে।
এটা মনে হয় ইয়াটা পুশ স্টার্ট।
এটা পুশ স্টারটা, push L E D double headlight,
আচ্ছা, push start double headlight, model উনিশ, উনিশের মডেলের হায়েস্ট।
model দুই হাজার উনিশ।
এটা কিন্তু আপনি পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, আপনার নামে বাকি টাকা লোন করে দেওয়া হবে।
জি,
আর চলেন একটু কেয়ার ফর্টি টু দেখাই। আচ্ছা, আগে একটা ছোট্ট গাড়ি আছে আইএসটি, টয়োটা আইএসটি গাড়িটা একটু দেখাই। এটা মডেল কত ভাইয়া? চার, চারের মডেল, কালারটা হচ্ছে আপনার হোয়াইট।
এটা মডেল দুই হাজার চারের মডেল, হোয়াইট কালার,
এই গাড়িটা ক্যাশ টাকা নিতে হবে, এটা লোন হবে না, এটা ক্যাশ টাকার গাড়ি।
ক্যাশ টাকার,
মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার আটে, আচ্ছা আট বা নয়।
দুই হাজার নয় তো নয়। হুম
এইটা আপনার এককালীন টাকা দিতে হবে। টয়োটা আইএসটি তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
জি,
এই গাড়িটা এককালীন কত টাকা দিলে দিবেন?
এই গাড়িটা এককালীন ফাইনালি সাড়ে নয় লাখ, দশ লাখ দাম চাই, সাড়ে নয় লাখ, সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লক্ষ টাকা। সাড়ে নয় লক্ষ টাকা হলে আপনি টয়োটা আইএসটি গাড়িটা নিতে পারবেন। আর যাদের কেয়ার ফর্টি টু লাগবে, আমরা দুইটা কেয়ার ফর্টি টু রাখছি, আসেন দেখাই একটা একটা করে।
হুম,
এই যে যারা কেয়ার ফর্টি টু খুঁজে পান না, দুইটা কেয়ার ফর্টি টু চমচ ভাই একসাথে। এটা মডেল কত?
মডেল দুই হাজার পাঁচ।
পাঁচের মডেল।
জি, পাঁচের মডেল,
আচ্ছা, পাঁচের মডেল। আমরা গত লাইভে চারটা দেখাইছিলাম, এই লাইভে দুইটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে।
চারটার মধ্যে দুইটা গেছে গা।
গাড়ি কিন্তু একদম রেডি, খালি কিনে নিয়ে ভাড়া দিয়ে দিবেন। গ্যাস করা আছে ভাই?
একটা গ্যাস করা আছে আর একটা গ্যাস করা নাই।
আচ্ছা, একটা গ্যাস করা, একটা তেলের। তো পাঁচের model K R forty two, Noah K R forty two, কাগজ আপডেট আছে।
হুম হুম এটার দাম আমরা ওই যে সব এভারেজ এগারো লাখ করে বলে দিই, এগারো লাখ, যেটা না এগারো লাখ।
এটার দাম কত ভাইয়া? মানে কি এগারো লাখ টাকা হইলে মানে দুইটাই একই দাম?
হ্যাঁ, দুটো একই দাম।
আচ্ছা, এগারো লাখ টাকা হবে দাম, গাড়ির মডেল পাঁচ, কিন্তু টাইট গাড়ি, অনেক টানা বডির গাড়ি, পোক্ত গাড়ি।
লক লক করা, লক করা, লক করা।
হ্যাঁ, গাড়ির ড্যাশবোর্ড এসে দেখবেন, এবং গাড়ি আমার মনে হয় কেয়ার ফর্টি টু এত ফ্রেশ গাড়ি আপনার মার্কেটে খুঁজে পাইতে কষ্ট হবে।
তেলের গাড়ি, তেলের গাড়ি এটা, এটা কিন্তু তেলের গাড়ি,
তেলে চালানো গাড়ি, দেখেন সাইডের প্যাডগুলো দেখেন, কোথাও কোনো ভাঙা চূড়া জোড়াতালি নাই। মাত্র এগারো লাখ টাকা দিলে আপনি কেয়ার ফর্টি টু দুইটা গাড়ি পাবেন, একটা যেটা খুশি দিতে পারবেন, একই দাম, দুইটার দাম একই। নাইট ভাই কই আপনি? ভাই ওটা ভিতরটা দেখানোর জন্য মনে হয় ভিতরে ঢুকছে, আসেন দেখাই দিই। কেয়ার ফর্টি টু খুলছেন? আচ্ছা এই দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার
একবারে তেলের গাড়ি, আনটাচ গাড়ি, আনটাচ, তেলে চালিত, Noah care forty two নতুন।
তেলে চালিত, Noah care forty two, নতুন সিট কভার লাগাই দিছে ভাই, এবং গাড়ির বডি টডি খুব শক্ত আছে, মানে আপনার এমন না যে বাড়ায় চলতে চলতে একদম গেছে, গাড়িগুলা টাইট আছে এবং একসাথে কিন্তু আপনার দুইটা কেয়ার ফর্টি টু নিতে পারবেন চাইলে, মাত্র এগারো লক্ষ টাকা করে দাম।
জি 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 জি
এরপর একটা এক্সট্রেইল গাড়ি দেখাবো আপনাদেরকে। এক্সট্রেইল গাড়িটা মাত্র বাইশ লক্ষ টাকা হলে নিতে পারবেন, পাল কালারের গাড়ি এন্ড থ্রি সিক্সটি ক্যামেরা আছে। গাড়ির মডেল দুই হাজার পনেরো হাইব্রিড, পনেরো মডেল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া? আঠারো।
আঠারোতে, হ্যাঁ
পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, নিশান এক্সট্রাইল, বডি সেন্সর আছে। অনলি বাইশ লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আমরা আছি নাহিদ ট্রেডার্সে। হ্যাঁ, ক্যাশ টাকা, এটা কিন্তু আপনার ক্যাশ টাকার গাড়ি, বাইশ লক্ষ টাকা দিলে নিতে পারবেন, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সট্রেইল।
এটা ক্যাশ টাকা, হ্যাঁ জি জি জি
এই রাস্তাটা মূলত গেছে হলো রামপুরা টিভি সেন্টারের দিকে। সো যারা আফতাবনগর চিনেন, এই সামনে কিন্তু একটা ইউনিভার্সিটি আছে, East West University.
East West University, জি
এই রাস্তাটা ধরে আসলে কিন্তু আপনি এই সূর্যের হাসি ক্লিনিকের অপোজিটে, কেউ জিজ্ঞেস করলে হবে সূর্যের হাসি ক্লিনিক যাবো, ঠিক তার অপোজিটে নাহিদ ট্রেডার্স।
জি
আর আমরা যে গাড়িগুলো দেখাইলাম এই গাড়িগুলো কিন্তু সব এখানে আসলে দেখতে পারবেন। পিছনে কিছু গাড়ি আছে, চলেন দেখি। এই যে এখানে একটা প্রিয়াস আছে, প্রিয়াসটার মডেল কত?
জি পেঁয়াজ দুই হাজার উনিশ, জি উনিশ।
উনিশ। এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিলে দিবেন?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো ধরেন পাঁচ লাখ আর লাখ সাত লাখ, সাত লাখ নয় লাখ, ধরেন নয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দেবো গাড়ি, নয় লাখ দিয়ে দিলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
নয় লাখ, নয় লাখ টাকা দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো, বাকিটা ব্যাংক লোন।
মাশাআল্লাহ লেখছেন অনেকে, মাশাআল্লাহ, thank you. মাত্র নয় লক্ষ টাকার মতো আপনি ডাউন পেমেন্ট দিতে পারলেও এই গাড়িটা দিয়ে দেওয়া হবে।
জি
আসলে প্রোফাইল যার একটু বেশি ভালো সে বেশি টাকা লোন পাবেন, আর যদি প্রোফাইল একটু মানে কম ভালো হয় তাহলে একটু কম টাকা লোন পাবেন, তবে সবাই পাবেন মোটামুটি।
জি বেশি পাবে, লোন পাবে, একটু একটু কম, জি সবাই পাবে। হ্যাঁ
হ্যাঁ, এরপরে একটা এক্সিও আছে এখানে তেলের, এটা মডেল কত?
তেলের গাড়ি, এটা মডেল হলো দুই হাজার উনিশ, জি উনিশের মডেল।
উনিশের মডেল। এটা ডাউন পেমেন্ট কি রকম?
এটা ডাউন পেমেন্ট দশ লাখ নিন, দশ লাখ, হ্যাঁ দশ লাখ, দশ লাখ, দশ লাখ তেলের গাড়ি এক্সিও দশ লাখ।
দশ লাখের মতো। পাশেরটাও মনে হয় সেম, এটাও তেলের গাড়ি এক্সিও উনিশের মডেল, এটাও দশ লাখ।
জি
আর পিছনে স্কোয়ার আছে, চলেন একটা স্কোয়ার দেখাই। এই গাড়িটা আনরেজিস্টার্ড স্কোয়ার, এটা মডেল মনে হয় দুই হাজার উনিশ আঠারো
এটা দুই হাজার উনিশের মডেল, সব এটা দুই হাজার উনিশ, এটা দুই হাজার উনিশ, ওটা দুই হাজার বিশ স্কোয়ার।
দুইটা, একটা নোয়া একটা স্কোয়ার আছে দুই হাজার উনিশ।
হ্যাঁ উনিশ।
স্কোয়ারটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট একটু বেশি, এটা লোন হয়ে গেছে আঠারো লাখ।
ওইটা লোন হয়ে গেছে, এটা আঠারো লাখ টাকা লোন হয়ে গেছে অলরেডি, কিস্তি মনে হয় সামনের মাস থেকে শুরু।
হ্যাঁ ওটা লোন হয়ে গেছে আঠারো লাখ, সামনের মাস থেকে শুরু হবে
আচ্ছা, তাহলে এটা আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, উনিশের মডেল।
ডাউন পেমেন্ট। জি উনিশের মডেল।
আর এটা হচ্ছে নোয়া, এটা লোন করে দেওয়া যাবে।
এটা হচ্ছে নোয়া, এটা লোন করে দেওয়া যাবে।
এটা ডাউন পেমেন্ট কত হবে?
ওটা ডাউন পেমেন্ট হবে হলো আপনার হলো এগারো লাখ ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিব, এগারো লাখ।
এগারো লাখ টাকা হইলে দিয়ে দিবেন।
হ্যাঁ এগারো লাখ হলে দিয়ে দিব ডাউন পেমেন্ট।
আচ্ছা, আজকে কিন্তু সর্বনিম্ন দাম ডাউন পেমেন্টেই গাড়ি দেওয়া হচ্ছে নাইট ট্রেডার্সে। তো যারা লোনে কিনতে চাচ্ছেন ফোন দেন।
জি
এই যে সামনে আরো একটা আছে বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট কত দিবেন?
এটা বিশের মডেল। জি বিশের মডেল, বারো লাখ ডাউন পেমেন্ট, বারো লাখ।
বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে।
জানুয়ারি শেষ সপ্তাহ তো, জানুয়ারি মাস শেষ সপ্তাহ, এই জন্য আমরা ডাউন পেমেন্ট কমাই দিয়া বাস গাড়ি যত সেল করতে পারি।
হ্যাঁ, ওকে। বিস্তারিত জানার জন্য আপনারা নাহিদ ভাইয়ের নাম্বারে ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে। আর শোরুমের নাম হচ্ছে নাহিদ ট্রেডার্স। এখানে সব গাড়ি আপনার লোনে বিক্রি হয়, ক্যাশ টাকাও নিতে পারবেন চাইলে।
জি
তবে লোনে নিতে চাইলে আপনারা welcome আসেন। আমার মনে হয় আপনার বাজেটের মধ্যে আপনি যে কোনো গাড়ি এখান থেকে নিতে পারবেন।
জি
আর শোরুমের লোকেশন আফতাবনগর, সূর্যের রাশি ক্লিনিকের অপোজিটে। আপাতত বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবার হোক গাড়ি, এই প্রত্যাশা আজকে লাইভ এখানে শেষ।
জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।